একটা প্রবাদ আছে, নাচতে না জানলে উঠান বাঁকা। আগে শুধু ফেরা নিত মুক্তিযোদ্ধা, রাজাকার, স্বাধীনতার সপক্ষের শক্তি, স্বাধীনতার বিপক্ষের শক্তি, মৌলবাদ, এইগুলো শুধু ফেরা। আগেও এইসব ফেরা করতে করতে এখানে দেশটা করছে শেষ। এখনও যারা একটু নিঃশ্বাস ফালাইতে পারে হেরাও ফেরা এগুলা নিয়ে ঘুরে। আরে ভাইয়া, কনে মুক্তিযোদ্ধা, কনে মুক্তিযোদ্ধার লগে আত্মীয় করছে, কনে রাজাকার, কনে রাজাকারের সাথে আত্মীয় করছে এবং কে রাজাকারের প্রশ্রয় দিছে। বিগত সরকারগুলোতে আমরা শুনছি, বুঝছেন নি? আমরা শুনছি কে কইছে, বুঝছেন নি? আপনারা এত তাড়াতাড়ি অতীতের ভুলি যাইয়েন না, ঠিক আছে নি? রাজাকারের কে প্রশ্রয় দিছে, ঠিক আছে নি? মুক্তিযোদ্ধা কে রাজাকারের সাথে আত্মীয়তা করছে আমরা ব্যাগ জানি। বর্তমানে ইয়াং জেনারেশন যারা আছে এদেরকে এত বোকা মনে করেন না এবং শাক দিয়ে মাছ ডাকার চেষ্টা করেন না, এরা কিন্তু সাবধান, আপনারাও সাবধান হয়ে যান।